Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন আমরা কথা বলবো হচ্ছে war 2 এর ট্রেলার নিয়ে। ট্রেলারটা আমি অনেকবার দেখলাম, ট্রেলারটা টিজারের থেকে বেটার হয়েছে, কিন্তু খুব যে এক্সট্রাঅর্ডিনারি লাগছে সেটা বলতে পারবো না, অনেস্টলি স্পিকিং। দেখুন, আমি জানি ঋত্বিকের প্রচুর ফ্যান ফলোয়িং রয়েছে, জুনিয়র এনটিআরেরও প্রচুর ফ্যান রয়েছে, তারা গালাগালি দিতে আসবে কমেন্টে, বাট আমি সত্যি যেটা ফিল করেছি আমি সেটাই বলবো। এখনও যে ভিজুয়ালসগুলো আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড টু মাচ সিজি, প্রচণ্ড বেশি সিজি, এবং এখনও কিন্তু সেটা চোখে পড়ছে। টিজারের থেকে বেটার হয়েছে, ইমপ্রুভ হয়েছে, তারা অনেকটা লুকোতে সক্ষম হয়েছে, বাট এখনও আপনি অনেক ফ্রেমস দেখুন, সেগুলো কিন্তু সিজি পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি ওয়ার ওয়ানের ট্রেলারটা চালিয়ে দেখুন, ঋত্বিক আর টাইগার শ্রফের, দেখুন রিয়েল লোকেশনসে গিয়ে শ্যুট করেছে Siddharth Anand, same production house, same hero. War ওয়ানের ট্রেলারটা দেখুন, অনেক বেশি জিনিসটা দেখতে ন্যাচারাল লাগছে। সেই জিনিসটা, সেই লুক অ্যান্ড ফিলটা ওয়ার টুতে নেই। এটা গেল প্রথম, যেটা টিজারেও প্রচণ্ড বেশি সমালোচনা হয়েছিল যে গ্রাফিক্স ব্যাপারটা বোঝা যাচ্ছে, সেটা এখন তার থেকে ইমপ্রুভ হয়েছে। আশা করবো ছবি যতদিনে রিলিজ হবে, এখনও 2 সপ্তাহের উপরে বাকি রয়েছে, আশা করবো তার মধ্যে আরেকটু ইমপ্রুভ হবে, এটা আশা রাখতে পারি আর কি। বাট ট্রেলার লেভেলে যদি আমি বলি, এখনও কিন্তু প্রচুর ভিজুয়ালস আছে যেটা কিন্তু মানে সেই লেভেলে পলিশড মনে হচ্ছে না। আচ্ছা, এবার এখানে একটা civil war, Captain America civil war যে ছবিটা হয়েছিল, সেই টাইপের একটা অ্যাপ্রোচ আমরা দেখতে পাচ্ছি, যে ঋত্বিক মানে দেশকে বাঁচাবার জন্যই একটা রোগ হয়ে গেছে, ঠিক আছে, ও একটা হয়তো কিছু এক্সপোজ করতে চাইছে তাই জন্যই হয়ে গেছে, আর জুনিয়র এনটিআরও ইন্ডিয়ারই একজন এজেন্ট যে ওকে ধরতে চাইছে আর কি। এবার এই কনসেপ্টটা ইটসেলফ ওয়ার ওয়ানের মতোই কনসেপ্ট। ওখানেও যেটা দেখতে পেয়েছিলাম, ওখানে একটা টুইস্ট ছিল পরবর্তীকে, ফেস সোয়াপিং ইত্যাদি, যে টাইগার শ্রফে ভিলেন, সেই একটা ব্যাপার ছিল, বাট বাকি ছবির যে স্ট্রাকচারিংটা মোটামুটি এরকমই ছিল। ওখানেও কিন্তু তাই ছিল যে ঋত্বিক কিন্তু ইচ্ছে করে এজেন্সি থেকে বাইরে গেছিল, রোগ হয়ে গেছিল, আর ও নিজে একটা মিশন আর কি নিজে সাকসেসফুল করতে চাইছিল, যেটাতে ও আর কি নিজে একটা ইনফরমেশন পেয়েছিল এবং টাইগার শ্রফ ওকে হান্ট ডাউন করবার চেষ্টা করছে। তো সেটাই কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি। সো কোনো নভেলটি ফ্যাক্টর নেই। হ্যাঁ, ট্রেলারটাকে একদম পুরো সিভিল ওয়ারের মতো করেই কাটা হয়েছে। আপনারা যদি সিভিল ওয়ারের ট্রেলার 2টা দেখেন, ইউটিউবে গিয়ে দেখে নিন, সিভিল ওয়ার ট্রেলার 2 বলে সার্চ করুন, ওটার যে টোনটা ছিল, একটা ট্রেলারের তো একটা টোন হয়, ওটা দেখবেন প্রচন্ড সিরিয়াস ওয়েতে ছিল, যে ক্যাপ্টেন আমেরিকার একটা ফিলোসফি, এইদিকে আয়রন ম্যানের, দুজনেই আমেরিকার ফরে কাজ করতে চাইছে, বাট দুজনের ওয়েটা আলাদা, তাই জন্য তাদের মধ্যে একটা ক্ল্যাশ হচ্ছে। সেটা কিন্তু এখানেও সেই অ্যাপ্রোচই রাখা হয়েছে। এবং দেখবেন সিভিল ওয়ারে যেরকম একটা অ্যাকশন ছিল না ক্যাপ্টেন আমেরিকা আর আয়রন ম্যানের মধ্যে, যেটা লাস্টে ছিল, সেরকম টাইপেরই কিন্তু একটা অ্যাকশন আমরা এখানেও দেখতে পাচ্ছি এবং সেইভাবেই ওটাকে শেষ করা হয়েছে। ওই জন্য আমি বলছি যে এডিট প্যাটার্নটা সিভিল ওয়ারের ট্রেলারের সাথে এটা প্রচন্ড মিল আছে আর কি। আপনারা এক ভালো করে দুটোকে দেখলেই পরিষ্কার, মানে পরপর চালিয়ে দেখলেই পরিষ্কার সেটা হয়ে যাবে। তাতে যেটা ভালো হয়েছে, একটা সিরিয়াস টোন মেনটেন করে রাখা হয়েছে, তাই জন্য আমি বলবো ট্রেলারটা যেটা আমি প্রথমেই বললাম টিজারের থেকে, তাই জন্য ভালো হয়েছে, ঠিক আছে, মজাটা দিতে পারছে আর কি, একটা ইন্টেন্স ব্যাপার থ্রু আউট ধরে রাখতে পেরেছে, সেটা বেশ ভালো লেগেছে। তবে এখানে একটা প্রবলেমও হয়েছে। আপনারা যদি ওয়ার 1 ছবিটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, খুব পপুলার ছবি, খুব পছন্দের ছবি আমার, আমি বারবার দেখেছি ছবিটা। ওই ছবিটা কিন্তু অনেক বেশি স্লিক একটা ছবি। ওখানে ঋত্বিক যেভাবে ডায়লগ বলে, এই কবিরের যে ক্যারেক্টারটা, প্রথম কথা কবির এই দেশপ্রেমটাকে কিন্তু না মানে খুব জাহির করে বলে না, জিঙ্গোইস্টিক ওয়েতে বলে না, কিন্তু ও কিন্তু ওর জিনিসপত্রগুলো প্রচন্ড সাটেল, দেখবেন ও কিন্তু খুব দেশভক্ত, কিন্তু ওর ওয়েটা মানে ও এরকম নয় যে স্বাধীনতার ব্যাপারে প্রচুর কথা বলবে, দেশের ব্যাপারে প্রচুর কথা বলবে, এই ধরনের অ্যাপ্রোচটা কিন্তু কবিরের ছিল না। আপনারা যদি দেখেন ওটা পাঠানের ক্যারেক্টারটাকে ওরকম দিয়েছিল। এখানে ভিজুয়ালস গুলো প্রচন্ড স্লিক, এখনো তাই রয়েছে, একটা মানে মিশন ইম্পসিবল একটা স্টাইলে করা হয়েছে ভিজুয়ালস গুলো। কিন্তু সেখানে ডায়লগ গুলো যদি আপনি দেখেন, সেখানে যে ধরনের ওয়ার্ডস ব্যবহার করছে সেটাকে বেশি একটু হার্টল্যান্ড হিন্দি সিনেমার মতো করতে যাওয়ার একটা প্রচেষ্টা করা হয়েছে, ম্যাঁ শপথ লেতা হুঁ এরকম ধরনের কথাবার্তা। কিন্তু সেটা কিন্তু ওয়ার ওয়ানের সাথে ওখানে ডায়লগ এই কবিরের ক্যারেক্টারটা যেভাবে দিত, যে ওয়েতে ডায়লগ থ্রোয়িংটা ছিল, মানে যে টাইপের ওয়ার্ডস ইউজ করতো, যে টাইপের ক্যারেক্টারটা ছিল, সেখান থেকে কোথাও কি একটু ডেভিয়েট করছে। বাট ওরা ওটাকে মাসি বানাবার জন্য করেছে, বাট সেই ডায়লগ বাজি ইত্যাদি ভালো লাগছে। আর আমি এখনো বলবো, যেটা আমি টিজার লেভেলে বলেছিলাম, ঋত্বিকের সামনে জুনিয়র NTR ভাই দাঁড়াতে পারছে না। জুনিয়র NTR এই যে বেশ ভারী করে ডায়লগ বলে থাকে, এটা ঋত্বিকের সামনে পড়ে এফেক্টিভ হচ্ছে না। ঋত্বিক দেখুন একটা জিনিস, এটা ঋত্বিক অ্যাজ অ্যান অ্যাক্টর পুরো 100% দিয়েছে। আমি কেন বলছি, ঋত্বিক ফার্স্ট পার্টটাতে ওয়ারে যদি নোটিস করেন, খুব মাইনিউটলি নোটিস করেন, একটা হাস্কি ভয়েস এনেছিল, একটা টোন এনেছিল, সেইটা এখানে মেনটেন করেছে কিন্তু। আর এত ভালো লাগছে। আর প্রথম দিকে ওই শাওলিন টেম্পলের মধ্যে যখন হেঁটে আসছে, উলফটার দিকে তাকাচ্ছে, ওইসব জায়গাতে ঋত্বিককে এত ভালো লাগছে। আমার মনে হয় Hrithik deserves a better director. Better director হলে না মানে ঋত্বিক ফাটিয়ে দেবে। এই অয়ন মুখার্জিকে দিয়ে আমার মনে হয় না হবে বলে। মানে এখনো ট্রেলারটা দেখলাম, ঠিক আছে, ভিজুয়ালসের মধ্যেও নাথিং এক্সট্রাঅর্ডিনারি, এগুলো আমরা দেখে ফেলেছি আগে, ঠিক আছে। বা এই যে ট্রেলারের এডিট প্যাটার্নটা, এটাও আমরা সিভিল ওয়ারে দেখে ফেলেছি। প্রচন্ড বেশি এই যে হলিউড রেফারেন্স ইত্যাদি চলে আসে না, নিজস্ব কিছু নেই বা কোনো এরকম মোমেন্ট দিতে পারছে না। যদি পুরো ইন্টেন্স, একদম ডিপ ডার্ক, একদম ইন্টেন্স রাখতে চাও, তাহলে সেখানে আরো বেশি কিছু মোমেন্ট দরকার ছিল। তো ওভারঅল মিলিয়ে বলবো যে ভালো হয়েছে। দেখুন এই ছবিটা ব্যবসা করবেই, সিকুয়েল ভ্যালু রয়েছে, এত বড় বড় স্টার্সরা রয়েছে, ব্যবসা করবে। বাট আমার ছবি হিসাবে কিরকম হবে আমি যতক্ষণ 14ই অগস্ট দেখছি না, আমার এখনো ডাউট থাকছে। মানে আমি আশা রেখেছিলাম যে ট্রেলারটা এক্সট্রাঅর্ডিনারি হবে, বাট সেটা কিন্তু মানে হয়নি আর কি, ঠিক আছে। আমি এখনো এক্সট্রাঅর্ডিনারি বলতে পারবো না এই ট্রেলারটাকে, আমার ডিসেন্ট লেগেছে, টিজারের তুলনায় ডেফিনেটলি অনেকটা বেটার হয়েছে। আর আরেকটা জিনিস ভালো লেগেছে, আগের বার বানি কাপুর জাস্ট ডল পুতুল হিসেবে ছিল, এবারে কিন্তু kiara Advani কে দিয়ে অ্যাকশন ইত্যাদি করানো হয়েছে, সেই জিনিসটা আমার বেটার লেগেছে। এবার ওখানে দেখিয়েছিল বানি কাপুর কি ভালোবেসেছিল, বানি কাপুরের মেয়েকে মানুষ করেছিল, তাহলে এই kiara Advani ক্যারেক্টারটা কিভাবে এলো, বলছে কিয়ারাকেও ভালোবেসেছি। তো এই জিনিসপত্রগুলো মানে একটা জাস্ট তাপ্পি দিয়ে মেলাতে হয় বলে এখন মেলাবে। জেমস বন্ডের মতো আর কি একটা অ্যাপ্রোচ মানে করবার চেষ্টা এটা, যে প্রত্যেকটা সিনেমাতে নতুন করে একটা বন্ড গার্ল থাকে, সেরকম আর কি একটা অ্যাপ্রোচ। তো YRF মানেই আর কি বিদেশি সিনেমার ইন্সপিরেশন, সেটা আমরা জানি, তো সেটা এখানেও দেখতে পাচ্ছি। দেখা যাক সেটা কিরকমভাবে পুল অফ করে। দেখুন সব রকম ইন্সপিরেশন থাকলেও যদি ছবিটা তারা দারুণ একটা বানিয়ে দেয়, মানে এক্সিকিউশনটা খুব ভালো হয়, মোমেন্টসগুলো হাই দিতে পারে, তাহলে এক্সট্রাঅর্ডিনারি সিনেমা হতে পারে। দেখা যাক সেটা কি হয়। আমার ডিরেক্টরকে নিয়ে ডাউট রয়েছে, যদি এটা সিদ্ধার্থ আনন্দ হতো আমি কোনো ডাউটই করতাম না, because Siddharth Anand এই জিনিসগুলো পুল অফ করতে জানে, ঠিক আছে। তো দেখা যাক কিরকম হয়। আপনাদের কেমন লেগেছে? অনেকের হয়তো এক্সট্রাঅর্ডিনারি লাগতে পারে। আমার ঋত্বিককে ট্রেলারের মধ্যে খুব ভালো লেগেছে, কিন্তু বাকি মানে আমি যেটা বলছি যে সিনেমাটা ঋত্বিককে justify করতে পারছে না। ঋত্বিককে justify করার জন্য যে ছবি বানানো উচিত সেই ছবিটা বানানোই হচ্ছে না। আমার এইটাই খুব দুঃখ, ঠিক আছে, যে hrithik roshan যে ফুল পোটেনশিয়ালটা, মানে ঋত্বিক যে ডেডিকেশন দিয়ে অভিনয়টা করে, যে পারফরমেন্সটা দেয়, যে ফিজিক, সেটা না কোথাও এখন বলিউডে কোনো এরকম ডিরেক্টরই নেই যে ওটাকে 100% ওটাকে ইউজ করতে পারবে। সেইটা আমার খালি আফসোস হয় ঋত্বিকের যখন আমি ছবি দেখি। ফাইটার কিন্তু একটা ভালো ছবি ছিল, আমি বলবো ইভেন সিদ্ধার্থ আনন্দ অনেকটা পোটেনশিয়াল ঋত্বিকে ট্যাপ করতে পারে, বাট অয়ন মুখার্জি কতটা পারবে আমি জানি না, দেখা যাক সেটা কি হয়। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye.